ডেইরি ফার্ম থেকে আমাদের আমরা আছি টাঙ্গাইল। দেন আমাদের ওই যে সেই মুন্ডি মামা লেছিল আমার থেকে, ওই মুন্ডির আজ দেখার জন্য আমি যাচ্ছি। মুন্ডির কত বড় আছে এখন দেখেন, আগে ছিল কীরকম, এখন অনেক বড় হয়ে গেছে। আর আমার মামার সয়েজ কীরকম দেখেন, সব মামার গরু ভিআইপি গরু দেখেন দর্শক দেখেন, মামার সয়েজ সব ভিআইপি। আপনারা কারণ মামা ব্যবসা করে, মামার অরিজিনাল খামারি, মামা ভালো গরু ছাড়া গরু গরু পালে না। দেখেন এক লাল গরু, তার গরু গরু সাইজ দেখেন, প্রতিটা গরু মামার গরু দেখেন কত বড় গরু, হাইটের গরু দেখেন কীরকম। এই গরু দিয়েছিলাম অনেক বড় বগনা হয়ে গেছে, অনেক বড় বগনা। এগুলো গাব দিছিলাম প্রথম মানে দুধ দিচ্ছে আমরা সাত আঠাশ, এগুলো বগনা। তার গরু কোয়ালিটি কীরকম দেখেন, কত বড় গরু দেখেন। এগুলোর প্রতিটা গরু দেখেন গরুর কোয়ালিটি কীরকম দেখেন। মামার টাকা দেখে গরু কেনে, সাইজ দেখেন, গরু সাইজ দেখেন। এগুলো এগুলো প্রতিটা গরু আপনার বিশ বাইশ পঁচিশ দুধ, এখানে তো দুধ নাই। দেখেন গরু কোয়ালিটি কীরকম দেখেন। এই রাতের বেলা আজকে হয়তো এই গরু দিয়ে গেলাম আমি, এই গরুটা প্রতি বেলা দুধ দিচ্ছে আমার আঠাশ উনত্রিশ। আর এই গোড়া এর আগে দিছিলাম, আর এই গোড়া আপনি কনসেপ্ট মধ্যে হচ্ছে না, তা আমাকে দিয়ে দিল আজকে। আমি গরু ব্যাগে যাচ্ছি এটা এখন। এই গরু দিছিলাম আমি এক ব্যান খেলো, মানে এগুলো প্রতিটা গরু সব অনেক অনেক সব গরুই ভালো মামার গরু। এগুলো গরু দিছি, আজকে দিয়ে দিচ্ছে যে সাদা গরু দিয়ে গেলাম হাইব্রিড, দেখেন কত সুন্দর পার্সেন্টেজ। এগুলো প্রথম বেলা দুধ দিচ্ছে আমার আঠাশ উনত্রিশ, এখনও পঁচিশ ছাব্বিশ দিন বাকি আছে। দুধের পাইপ অগুলান দেখেন। আর এই গরু ফেরলে যাচ্ছে আমি আজকে, অনেক ভালো গরু, গরুর গাব হলো না। সেটা গরু মামা কলে মামা গরুটা নিয়ে যান, ওই গরু দিচ্ছে আর টাকা দিচ্ছে আমাকে, গরু নিয়ে চলে যাচ্ছে এখন। দেখেন গরু খাটে কীরকম দেখেন, আরে ভাই খাটে কীরকম। তো এই যে আপনার বারবার আপনার কন এই মামারা খামার টাঙ্গাইলের মামা কি ব্যবসা করে নাকি? মামা অরিজিনাল গরু পালে দুধ বিক্রি করে, অরিজিনাল অরিজিনাল খামারি মামা।
হ্যাঁ
তা মামা ভালো পার্সেন্ট ছাড়া গরু কেনে না। এবার আসো, এবার আসো, ভালো ভালো এবার আসো, ভালো পার্সেন্ট ছাড়া গরু কেনে না।
সেমাই আচ্ছা,
গরু গরু দেখেন, গরুর এত লিসে ভাজতে দেখেন, এত লিসে গরুর পাগল মনে করেন সবাই। মামা ছাড়া গরু ছাড়া ভালো গরু ছাড়া গরু কেনে না, সব প্রতিটা গরুই পার্সেন্টের গরু। আর মামার সাথে সম্পর্ক আমাদের কত বছর আগে মনে করেন, যত আমাকে আসতে নাহলে পনেরো বছর সম্পর্ক, পনেরো বছর আগে আগে কম হবে না মামা নাকি?
পনেরো বছর, পনেরো বছর, পনেরো বছর।
হ্যাঁ, তো যখনই তখনই মনে করেন যখন যখন একটা ভালো গরু পাই মামাকে দেই, মামা নিয়ে আসে। কিন্তু দেখা যায় গরু ব্যবসা করে কারোর সম্পর্ক ঠিক ঠিক থাকে না। আর আমরা ব্যবসা করি, দেখা যাচ্ছে অনেকে দেখা যাচ্ছে অসাধু ব্যবসায়ী ব্যবসা করে, এক গরু বিক্রি করলে সম্পর্ক শেষ। আর আমরা ব্যবসায়ী করি, যেমন আজকে মনে করেন এই গরু দিয়ে গেলাম, মামা করছে ওই কালো গরুটা এর আগে আমাদের নিয়েছিল নিয়েছিল যে কোনো সমস্যার কারণে গরুটা গাব কনসেপ্ট হচ্ছে না, তো মামা করছে গরুটা নিয়ে যাও। আজ এক বছর আগে বিক্রি করছি, আজকে এখন মামা এই গরু দিয়ে গেলাম, এই গরু আঠাশ উনত্রিশে প্রথম মেয়েরা দুধ দিচ্ছে, দিয়ে এই টাকা দিচ্ছে, আর ওই গরু আমাকে ফেরত দিল, খালি গরু। আর বাচ্চা অনেক বড় বাচ্চা নাকি মামা?
হ্যাঁ বড়, অনেক বড়।
বাচ্চা থুয়ে দিছে, বাচ্চা বাচ্চা দিয়ে দিবি না, ওই খালি গরু আমাকে দিয়ে দিল।
আর
আর এই এই গাভি আমি দিয়ে দিয়ে গেলাম, আর ওই ইয়ে দিছে। তা মামা আমার ঠিকানা কোন?
আমার ঠিকানা টাঙ্গাইল বাসাইল থানা, গ্রাম কাশিল।
হ্যাঁ,
আমার নাম আওয়াল, আব্দুল আওয়াল।
তা মামা গরু পালে, তা সব সময়ের জন্য শোনেন, সবসময় গরু পালে।
আমি গরু পালি।
এর আগে আপনি বলেছিলেন মুন্ডির আমাকে দেন, লাভ দিয়ে দেন, তা মুন্ডি মুন্ডিটা আছে, আপনি সবই দেখলে দেখালাম মুন্ডি ঘরে আছে এখনো। ওই মুন্ডি কেনার জন্য বহু লোক ফোন দিচ্ছে আমাকে, বলছেন মামা ওই কত লাভ নিবি, কোনো গরু বিক্রি করে না, মামা পালে।
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে তো। হ্যাঁ,
ওই গরু নেওয়ার জন্য অনেক লোক মন খারাপ করছে আমার কাছে মুন্ডি নেওয়ার জন্যে। তা অবশ্যই মামার খামারে অবশ্যই দেখতে আছে। মামার নাম্বারটা কন,
নম্বরটা কত?
নাম্বারটা কও, এ ভাস্তার নাম্বারটা কও, তোমার নাম্বারটা কও।
জোরে জোরে জোরে।
নম্বর জিরো ওয়ান ছয়শো পঁয়ত্রিশ ছাপ্পান্ন ষোলো।
চলো, তাই এই নাম্বারে ফোন দিলে অবশ্যই দেখা যাচ্ছে আমরা কী করে দিচ্ছি মামার ঘরে, টাঙ্গাইলবাসী সবাই দেখতে পারবেন। পাশাপাশি যে ভাইরা ফোন ভিডিও দেখেছেন অবশ্যই দেখবেন মামার ঘরে কী আছে। অবশ্যই দেখা যাচ্ছে ভালো খামার করতে চাইলে, ভালো জাত পার্সেন্ট কিনতে চাইলে বিভিন্ন জাত গরু আছে। এই মামার ঘরের গরু করে দেখলে বুঝতে পারবেন গরু জাত কাক কয়, পার্সেন্ট কাক কয়। বিভিন্ন জাতের গরু আছে, মামার টাকাতে গরু কেনে, তো গরু পার্সেন্টটা কিরম দেখেন? হ্যাঁ, প্রতিটা গরুই টাকা বেশি হোক কম হোক তার সাল সান দেয়, তা প্রতিটা গরুর মধ্যে পার্সেন্ট পার্সেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি রাতের বেলা ভিডিও করলাম, এই গরু আনলে চলে যাচ্ছি আমরা। দেখা যাচ্ছে এর পরবর্তীও দেখা যাচ্ছে, এর এর আগেও আমি এর পরবর্তী বাচ্চা দেওয়ার পর যদি আল্লাহ আনে আবার দেখাবো এই গরুর দুধ কতদিন আমি ওই মুন্ডি দিয়ে গেছিলাম, এগুলো গরু দিয়ে গেছি। তাহলে আমাদের গরু জাত পার্সেন্টগুলো কিরম দেখেন।
দুটো।